Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আমি হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিয়েছি, মানে ডিম খেয়ে নিয়েছি। আর এখানে দুই মেয়ের জন্য ব্রেকফাস্ট রেডি করছি, ওরা ভার্সিটিতে যাবে। আর এখানে আমি জাস্ট ওদেরকে চিজ দিয়ে, ডিম দিয়ে আর পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচের মতো মেক করে দিচ্ছি। আর সাথে ওরা চা খেয়ে দেন ভার্সিটিতে চলে যাবে। আর এখানে একটু হালকা টমেটো সসও দিয়েছি, আর এটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ব্রেকফাস্ট রেডি করে দেন সারাদিনের যে বাকি কাজগুলো থাকে ওগুলো আসলে আমি প্ল্যান করে ফেলি যে আজকে কী কী কাজ আছে। তো আজকে আমার কিছু টুকটাক শপিং আছে। টুকটাক বলতে বাসার জন্যই, বাসার টুকিটাকি জিনিস যে দৈনন্দিন ব্যবহার্য যে জিনিসপত্র সেগুলো কেনাকাটা আছে। আর প্ল্যান আছে আজকে আমরা সবাই আমার বোনের বাসায় যাব। তো এখানে আমার ব্রেকফাস্ট রেডি, এই যে দুই মেয়ের জন্য ওদেরকে দিয়ে এখন ব্রেকফাস্টটা দিয়ে তো আমি ওই যে অলরেডি শপিং করতে চলে আসছি। আর এটা ছিল ইউনিমার্টে। তো ইউনিমার্টে আমার কিছু জিনিস আছে, এগুলো আমি ইউনিমার্ট ছাড়া কখনোই কিনি না। আবার এমন কিছু জিনিস আছে যেগুলো আমি স্বপ্ন থেকে কিনি। তো এগুলো দেখা যায় যে আমার পছন্দ মতো আর কি। আর এখানে শপিং করে এসে আমার হালকা ক্ষুধা লেগেছিলো, তো এখানে আমি ওটস খেয়ে নিচ্ছি। এখানে ওটস আসলে দুধ দিয়ে, খেজুর, কলা, এগুলো নাটস যেগুলো দিয়ে খাই ওভাবেই খাচ্ছি। যেহেতু বোনের বাসায় যাব, তো হাজব্যান্ড তো যাবে না, তো ওর জন্য আমি কী রান্না করব ভাবছিলাম। পরে হাজব্যান্ডই বললো যে ওকে শুটকি রান্না করে দিয়ে যেতে, যেহেতু শুটকি খেতে পছন্দ করে। এখানে আমি লইট্টা শুটকি ভুনা করব। তো লইট্টা শুটকি আমি প্রথমে একটু শুকনো কড়াইতে একটু টেলে নিচ্ছি। আর এখানে আমি জাস্ট পেঁয়াজ দিয়ে ভুনা করছিলাম, কিন্তু আমার কাজের খালা যে উনি আবার বললো যে একটু আলু দিতে, তো আলু দিয়ে আমি এটা জাস্ট ভাজা ভাজা করে শেষ করে আমার হাজব্যান্ডকে দিয়ে আসছি। তো কথা বলতে বলতে অলরেডি আমার বোনের বাসায় চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বোনের বাসায় এসে লাঞ্চ করে সবাই মিলে বসে গল্প করছিলাম, আমার বাচ্চা, বোনের বাচ্চা, আর যেহেতু বোনের বাসায় আমার আম্মু আছে, সবাই মিলে গল্প করছিলাম। বাচ্চা কাচ্চা সব একসাথে হলে যা হয় আর কি, ফান হয়, দুষ্টামি সব কিছুই হয়। তো এখানে আমি সবার কাছে জানতে চাচ্ছিলাম যে কার কোন ধরনের খাবার পছন্দ, যেহেতু ওরা প্ল্যান করছিল যে ওরা ফুড পান্ডায় খাবার অর্ডার করবে। সো সেই জন্য আমি আমার বাচ্চাদের, আমার বোনের বাচ্চা সবাইকে জিজ্ঞাসা করছিলাম কার কোনটা পছন্দ। তো সব কিছু শুনে তারপরে সিদ্ধান্ত হলো যে সবাই মিলে মোমো খাবে। তো এখানে বিভিন্ন ধরনের মোমো অর্ডার দেওয়া হয়েছিল, মানে এখানে মোটামুটি প্রায় শেষই হয়ে গেছে, তো আমি ভিডিও নিতে পারিনি। মানে এক টেবিল ভর্তি ওরা মোমো অর্ডার করেছে। তো আজকে হচ্ছে মোমো পার্টি, ওরা সবাই মোমো পার্টি করছে বাচ্চা কাচ্চা। এখানে চিজ মোমো ছিল, মাশরুম মোমো ছিল, চিকেন মোমো ছিল, বিভিন্ন ধরনের মোমো ছিল। তো সবাই মিলে খুব মজা করে মোমো খাচ্ছিলাম, বাচ্চারাও খাচ্ছিল এবং আমরাও খাচ্ছিলাম। আর আজকে যেহেতু হলিডে, মানে ১লা মে, স্কুল ভার্সিটি সব বন্ধ।
তো এই কারণে সবাই একসাথে হয়েছি আর কি। আর মাঝে মাঝে ফ্যামিলি সবাই মিলে গেট টুগেদার করতে, সবাই মিলে একসাথে টাইম স্পেন্ড করতে আসলে খুবই ভালো লাগে এবং এটা করা উচিত বাচ্চাদের জন্য, খুবই দরকার, মানে সবাই মিলে ফ্যামিলি টাইম কাটানো আর কি। তো সেই জায়গা থেকে আমরা সবাই মিলে ফ্যামিলি টাইম কাটাচ্ছি। আর এখানে আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আজকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের 200 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, 200-র উপরেই, কিন্তু আজকে সেটা আমরা সেলিব্রেট করব। তো আমি আমার বোনের যে বাচ্চা আছে ওদেরকে, রিয়ান রাফান, ওদেরকে একটু রেডি করে দিচ্ছিলাম। রেডি করে দিয়ে দেন আমরা এখানে কেক কাট করছি। আসলে পৃথিবীতে সব কিছুর জন্যই আপনাকে কষ্ট করতে হবে, কোনো কিছুই সহজে আপনি পাবেন না এবং ধৈর্য, একাগ্রতা এবং পরিশ্রম, এই তিনটার কোনো বিকল্প নেই। আর সেখানে আমি যে ভিডিও মেক করি বা ডেইলি ভ্লগ করি, এটার পেছনেও কিন্তু অনেক কষ্ট, পরিশ্রম এবং ধৈর্য আছে। দেখা যায় আমাকে সব কিছু করার পরেও এই যে ভিডিও মেক করা, এগুলো আবার এডিট করা, তো এগুলো অনেক কষ্টসাধ্য ব্যাপার। দেখা যায় খুব একটা ইজি না। আর এমনিতে তো আমি খুবই বিজি থাকি। দেখা গেছে যে একটা ফ্যামিলি মেনটেন করা, ফ্যামিলির বিভিন্ন কিছু মেনটেন করা, দেখাশোনা করা, সব কিছু একটা ফ্যামিলি রান করাতে গেলে মানে অনেক পরিশ্রম করতে হয়, অনেক শ্রম দিতে হয়। তো সব কিছু মেনটেন করার পরও নিজেকে টাইম দিয়ে, যেহেতু আমি আবার জিম করি, ওয়ার্কআউট করি, আবার আমার বাসায় রান্নাবান্না দেখা যায় আমিই করি। কখনোই আমি আমার কাজের খালাদের দিয়ে আমি রান্নাবান্না করাই না, এটা আমার বাসায় কেউ পছন্দ করে না। মানে আমার হাতের রান্না খেতে সবাই পছন্দ করে এবং আমিও সেটা খুব এনজয় করি। তো সেই জায়গা থেকে আমি যতটুকু সময় পাই আমি সে ভিডিও মেক করি। আমার এটা একটা ভালো লাগার জায়গা। তো সেই জায়গা থেকে আজকে খুব অল্প দিনে আমি 200 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এবং আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, আমি আমার জন্য কি অপেক্ষা করছে। তো আশা করছি ভালো কিছুই হবে এবং সব কিছুর জন্য আসলে শ্রম দিতে হবে, আমি এটা বিশ্বাস করি। দিন শেষে আসলে শ্রমের কোনো বিকল্প নেই। আর আমি আমার লাইফের বিশেষ দিনগুলো, বিশেষ মুহূর্তগুলো আমার ফ্যামিলির সাথে কাটাতেই আমি খুবই পছন্দ করি। ফ্যামিলির সব সদস্যদের নিয়ে সেলিব্রেট করতে আমার খুবই ভালো লাগে এবং এই বিশেষ মুহূর্তগুলোকে আমি স্মরণীয় করে রাখি আমার ফ্যামিলির সদস্যদের সাথে।
তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখলেন সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।